মাল ক্রয় করছেন, তার নাম হচ্ছে জুয়েল ভাই, ঝালকাঠি সদর। এর মাধ্যমে আমরা মালগুলো ডেলিভারি দিতে যাচ্ছি। এটা হচ্ছে Mecca Medina design, delivery charge সম্পূর্ণ ফ্রি Bangladesh এর সকল জেলায়। আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের যে মেহগনি কাঠের দরজা, প্লেন দরজা আছে আপনার পাঁচ পিস আর ডিপ ডিজাইন আছে তিন পিস। তো ভিউয়ার্স দেখেন, এখানে মেহগনি কাঠের দরজা একবারে সিজনিং বলিং করা, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই একই ডিজাইনের আছে দুই পিস, আর ওই দেখেন এই ভ্যানে উঠাইতেছে, এখন কুরিয়ারের মাধ্যমে আমরা মালগুলো ডেলিভারি দিতে যাচ্ছি। এটা হচ্ছে মক্কা মদিনা ডিজাইন। এই ডিজাইনটা যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ডিজাইন সহকারে, কমপ্লিটলি দরজা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পার পিস। আপনারা এই দামে আমাদের কাছ থেকে মূলত নিতে পারবেন। আর ডিপ ডিজাইনটা মূলত আপনারা ডিপ পাল্লাগুলো একটু কম হয়, যেমন সাড়ে চার হাজার টাকা পার পিস। আর এখানে দেখেন দুইটা আছে মক্কা মদিনা ডিজাইন, একবার বিসমিল্লাহির রহমানির রহিম লেখা। আর এই দেখেন আমরা ভ্যান ড্রাইভারের মাধ্যমে এখন কুরিয়ারে মাল পাঠাইতেছি। আর সরাসরি আপনারা যদি আমাদের কাছ থেকে মাল ক্রয় করতে চান তাও ক্রয় করতে পারবেন, এমনকি দেশ এবং দেশের বাইরে যে যে স্থানেই থাকেন না কেন আপনারা আমাদের কাছ থেকে খুবই স্বল্প মূল্যে মাল ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা আমাদের থেকে মাল ক্রয় করবেন এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। Bangladesh এর সকল জেলায় আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো এখন আমরা মালটা ডেলিভারি দিতে যাচ্ছি কুরিয়ার সার্ভিস, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো যে ভাই আমাদের কাছ থেকে মাল ক্রয় করছেন তার নাম হচ্ছে জুয়েল ভাই, ঝালকাঠি সদর। তিনি আমাদের কাছ থেকে মাল ক্রয় করছেন অনলাইনের মাধ্যমে। তিনি ভিডিও দেখে আমাদেরকে ইমোতে কথা বলে, তারপর মাল ভিডিও কলে দেখে তারপরে আমাদের কাছ থেকে মাল ক্রয় করছেন। তো ভিউয়ার্স, আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।